শুক্রবার আগরতলার নর্থ ইষ্ট ইন্সটিটিউট অফ নার্সিং সায়েন্সের নবনির্মিত একাডেমিক ভবন ও গার্লস হোস্টেলের শুভ দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ব্যাপক পরিবর্তন হয়েছে। রাজ্যে এখন নিউরোলজিস্ট, গ্যাস্ট্রোলজিস্ট এবং কিডনি প্রতিস্থাপনের মতো জটিল অস্ত্রোপচার হচ্ছে। এর জন্য কোনো রকম অর্থ ব্যয় হয় না রোগীর পরিবারের। আগামী দিন পরিষেবার মান আরও উন্নত করতে যা যা পরিকাঠামো প্রয়োজন, সব কিছু করার উদ্যোগ নেওয়া হবে। মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করে আরও বলেন, বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী সমীপ ইস্যুতে বহু রোগী যায়। তারা বলেন তাদের উন্নত চিকিৎসার জন্য রাজ্যের বাইরে যেতে হবে, কারণ রাজ্যের সুপার স্পেশালিস্ট তাদের জানিয়ে দেন এই চিকিৎসা Tripura রাজ্যে হবে না। তখন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সচিবকে ডেকে নির্দেশ দেওয়া হয় এই চিকিৎসা যাতে Tripura য় সম্ভব হয় তার জন্য যা যা ত্রুটি রয়েছে সেগুলি সম্পূর্ণ করার জন্য। এর জন্য যদি ইনফ্রাস্ট্রাকচার সমস্যা থাকে সেটাও করা হবে। প্রয়োজনে চিকিৎসকদের রাজ্যের বাইরে থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আস্তে করে উনি দেখুন সমস্ত মানুষের কাছে he already earned the name and fame, his reputation, everything he made. আমরা সবাই জানি ওনাকে, সবাই চিনি। একটা কাক চেষ্টা যেরকম থাকে, কাক চেষ্টার মতো আমি দেখতাম বিভিন্ন সময় ওর সাথে আমার দেখা হতো। বিভিন্ন নার্সিংহোমের মধ্যে উনি কাজ করেছেন, প্রাইভেট নার্সিংহোম, পরবর্তী সময় নিজে দেবলোক হসপিটাল শুরু করে। এবং আমরা শুনলাম যে মাত্র দুজন স্টুডেন্ট নিয়ে দেবলোকে এএনএম কোর্স চালু করে আজকে প্রায় ফিফটি সিক্সের মতো এখানে স্টুডেন্টস আছে। এবং মোস্ট প্রবাবলি উনি বলেছেন sometimes it goes up to seventy like that. এবং সবচেয়ে খুশির বিষয় যে নর্থ ইস্টের সব প্রদেশ থেকে, আমরা অষ্টলক্ষ্মী বলি, সব প্রদেশ থেকে এখানে আসে। এটা একটা অত্যন্ত আনন্দের বিষয়, একটা প্রাইভেট একটা অর্গানাইজেশন থেকে ডক্টর পার্থবাবুর যে উদ্যোগ সেটা কিন্তু সফল হয়েছে। ওনাকে দেখে ওনারাও অনুপ্রাণিত হবে এবং এই ধরনের চেষ্টা ওনারা নিশ্চয়ই করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.